এই ভাই,
এটা আবার কি জিনিস? তাহলে চল নানা বাড়ির ওই বাবার কাছে যাবার নাকবি।
চলেন মহারাজ।
বাবা,
তোর এত বড় সাহস, তুই মোর এটে চেংড়ি নিয়ে আলছিস?
বাবা এটা তো কোনো চেংড়ি নয়।
ও তাইলে ঠিক আছে।
হ্যাঁ বাবা, আনোয়ার হোসেন আলাদিনের দেখো ওই কাহিনীটা কি।
এই ভাইরাস, এই ভাইরাসের নাম তো টিকটক।
টিকটক? তাহলে আমাকে এখন কি করবে নাকি বাবা?
এটা তো ভুল হওয়ার কথা নয়, তোরা মন্ত্র পড়বার সময় কোনো ভুল টুল করছেন নাকি?
না বাবা, হ্যাঁ তো মন্ত্রতন্ত্র কোনো ভুল করি নেই।
ইনকা হওয়ার তো কথা নয়, কি মন্ত্র করছিল না কত আনা।
পানি পানি কাজা বানি।
এই জন্য তো ক ভুল হওয়ার কথা নয়, মন্ত্রটা ভুল হওয়ার কারণে আলাদিনকে এই টিকটক ভাইরাসটা ধরছে।
বাবা তাহলে আমার কি এই টিকটক কি বাঁচার কোনো উপায় নাই?
আছে আছে আছে।
কি আছে দেখান দেখি।
এইটা হলো আলাদিনের কেতলি।